একদিনের মধ্যেই ভিক্ষুক দেখল তার ভিক্ষার পরিমাণ বেড়ে গেছে। যতক্ষণ তার কাছে ফুল থাকত ততক্ষণ মানুষ তাকে বেশি করে টাকা দিত, কিন্তু ফুল শেষ হয়ে গেলে ভিক্ষাও বন্ধ হয়ে যেত। একদিন সে দেখল সেই লম্বা লোকটি আবার ট্রেনে বসে আছে। সেই লোকটির কারণেই তো তার এই নতুন ভাবনাটা এসেছিল। সে দ্রুত লোকটির কাছে গিয়ে বলল,
আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে।
আপনি যদি আমাকে ভিক্ষা দেন, বিনিময়ে আমি আপনাকে কিছু ফুল দেব। লোকটি খুশি হয়ে কিছু টাকা দিল এবং ভিক্ষুক তাকে কয়েকটি ফুল দিল। লোকটি বলল, বাহ, তুমি তো এখন আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছ। এই কথাটি আবারও ভিক্ষুকের মনে এক নতুন আশার জন্ম দিল। সে ভাবতে শুরু করল, আমি তো একজন ব্যবসায়ী, আমি একজন ভিক্ষুক নই। সঙ্গে সঙ্গে সে ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আমি একজন ভিক্ষুক নই।